একটা পরকীয়া নিয়া অন্যজনের স্ত্রীরে মানে বাগাইয়া নিয়া আইছে।
পরকীয়া থেকে রুখতে যাওয়াই যেন বন্ধু রনির জন্য কাল হয়ে দাঁড়ালো।
ফোন দিয়া আনাইয়া আনাইছে, আনাইয়া তো মারছে।
সিলেটের রনি হোসেন এবং শেখ রাজু, তারা দুইজনেই একে অপরের খুব ভালো বন্ধু ছিলেন, এমনকি তারা পারিবারিকভাবে অনেক ঘনিষ্ঠ ছিলেন। তবে কে জানতো এই বন্ধুর হাতেই খুন হবেন তার বন্ধু, যার সাথে পরকীয়া করছিলেন একজন প্রবাসীর স্ত্রী। স্থানীয়রা যেমনটি বলছেন,
একটা পরকীয়া নিয়া একটা সমস্যা, অন্যজনের স্ত্রীরে এই রাজু মানে বাগাইয়া নিয়ে আইছে। আর দুইটা বাচ্চা আছে এই যে মহিলাতে, তার বাচ্চা, বউ বাচ্চা রাখিয়া এই মেয়েটারে আনছে বাগাইয়া, মেয়েটারও দুইটা বাচ্চা আছে।
রনি হোসেন তারই বন্ধু শেখ রাজুকে পরকীয়ার থেকে রুখতে চাচ্ছিলেন তিনি। রাজু হোসেন একটি পরকীয়ায় লিপ্ত ছিল, এরকম একটি বেপথে যাচ্ছিলেন সেই বন্ধু, এবং সেখান থেকে ফিরিয়ে আনার জন্যই রনি হোসেন তিনি চেষ্টা করে যাচ্ছিলেন এবং সেটি নিয়ে তিনি ফেসবুকে একাধিক স্ট্যাটাস দেন, বন্ধুকে বোঝান, তারপরেও কোনো কাজ হচ্ছিল না। তবে সেই পরকীয়া থেকে রুখতে যাওয়াই যেন বন্ধু রনির জন্য কাল হয়ে দাঁড়ালো।
ফোন দিয়া আনাইয়া আনাইছে, আনাইয়া তো মারছে। আমার ভাই লগে চললো ফিরলো খাইলো, আমার ভাই লগে খাইয়া আমার বাইরে মারিয়া গেল। গতকালকে রাইতে 1টার সময় ডাকাইয়া নিছে। কইছে যে খানো বেড়ানি যাইতো বা কি কইয়া আনছে আমরা জানি না। তান বউয়ে যে কইছে, বউয়ে দেখছে যে ডাকিয়া আনছে বা ফোনও দিছে, ডাকিয়া আনছে গিয়া আনিয়া তারপরে একদিন পরে শোনা যায় যে মারিয়া গেছে।
ফেসবুকেও এই রাজুয়ে ভিডিও দিছে যে আমি প্রবাসে যাওয়া থেকে আমার জেলে যাওয়া ফরজ। এটা কিন্তু হে আমরা ফেসবুকও দেখছি, তার ভিডিওটা এখনও আছে।
রনি হোসেন তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সেই বিষয়টি তিনি তার বন্ধুকে ইঙ্গিত করেন এবং তার বন্ধুর কিছু ছবিও তিনি ফেসবুকে পোস্ট করেন তাদের ঘনিষ্ঠ মুহূর্তের, অর্থাৎ তার বন্ধু শেখ রাজু যার সাথে পরকীয়া করছিলেন একজন প্রবাসীর স্ত্রী, স্থানীয়রা যেমনটি বলছেন, সেটি তিনি ফেসবুকে প্রকাশ্যে আনলে রাগের মাথায় বা তার প্রতি ক্রোধান্বিত হয়ে সে এক পর্যায়ে তাকে ডেকে এনে প্রকাশ্যে ছুরিকাঘাতে গতকাল রাত্রে তাকে নির্মমভাবে খুন করেছে।
আমি আমুরাত আসলাম, আমার আমুরাতনে আমার একজন মামা ফোন দিছইন, রনিরে চাক্কু দিয়া রাজুয়ে ফাড়াইয়া দুই তিনটা ছেলে উলে লইয়া ইয়া ফাড়াইয়া ফালাইয়া গেছে। তারপর আমি আইছি, আমি আমার একটা খালার ঘরও ভাই আছিল গাড়ি, তান গাড়ি লিয়া আমরা চার পাঁচজন মানুষ আইছি। আইয়া পাইছি যে এইখানে মোটামুটি আমার ভাই, আমরা রাস্তাতেও খবর পাইছি আমার ভাই মারা গেছে।
তার বন্ধুকে ডেকে এনে গোলাপগঞ্জে গতকাল রাত্রে নির্মমভাবে ছুরিকাঘাত করে খুন করে এবং এই ঘটনার পরপরই স্থানীয়রা তার বন্ধু অর্থাৎ রনি হোসেনকে উদ্ধার করে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন এবং তারপরই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবং শেখ রনি হোসেন যিনি মারা গেছেন তিনি যুবদলের সক্রিয় কর্মী ছিলেন এবং শেখ রাজু তিনি সাবেক ছাত্রদল নেতা। তারা দুইজনই বিএনপির এই অঙ্গ সহযোগী সংগঠনের রাজনীতির সাথে জড়িত ছিলেন। এই মৃত্যুর ঘটনা ইতিমধ্যেই সিলেট এবং গোলাপগঞ্জে শোকের ছায়া নেমে এসেছে। আত্মীয় স্বজনদের সাথে আমরা কথা বলেছি, তারা এমন ঘটনায় পুরোপুরি হতবাক। তারই খুব কাছের বন্ধু, অর্থাৎ যারা পারিবারিকভাবেও ঘনিষ্ঠ, সেই বন্ধু শেখ রাজু কিভাবে পারলো তার বন্ধু রনি হোসেনকে খুন করতে, এটি কোনোভাবেই এলাকাবাসী এবং তার পরিবার সহ স্থানীয়দের বোধগম্য নয়। এই ঘটনায় তারা সুষ্ঠু তদন্ত চান এবং এর যত দ্রুত সম্ভব এই ঘটনার সুষ্ঠু তদন্তপূর্বক বিচার তারা দাবি করছেন।